সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। শ্রী রামকৃষ্ণের কালী পুজো নিয়ে একটি কাহিনী আজকে শেয়ার করব। জানবাজারের সেরেস্তা। সকাল দশটা কি এগারোটা। জমিদার মথুরামোহন অতি মনোযোগে হিসেবপত্র দেখছেন। দারোয়ান এসে জানালো, হুজুর, দক্ষিণেশ্বরের মন্দির থেকে একজন এসেছে, বলছে জরুরি দরকার। মথুরবাবুর ফর্সির নলটা ঠোঁটে লাগাতে লাগাতে বললেন, নিয়ে এসো। বৈশাখ সবে শুরু হয়েছে, বাতাসে রোদের হলকা। ঘামতে ঘামতে সামনে এসে জোর হাতে দাঁড়ালেন দক্ষিণেশ্বর এস্টেটের খাজাঞ্চি মশাই। মথুরামোহন রাশভারী মানুষ, রানী রাসমণির ডান হাত, সুদক্ষ জমিদার। রানীর এস্টেটের আয় আর পরিমাণ দুটোই বাড়িয়েছেন। মথুরামোহন বললেন, বসুন। কি এমন জরুরি? ঘামতে ঘামতে ছুটে এলেন। সবই তো ঠিক চলছে, দেখে এলুম সেদিন। ভাণ্ডারে মা তো কোনো অভাব রাখেননি। কোম্পানির সঙ্গে পঞ্চবটির জমি দখল নিয়ে যে ঝামেলা, সে তো আমরা আদালতে বোঝাপড়া করব। ব্যারিস্টার মাইকেল মধুসূদনকে ব্রিফ দিয়ে দিয়েছি। বড় রকমের কোনো গোলমাল তো দেখা দেবার কথা নয়। মায়ের সেবায় রানিমা তো কোনো কৃপণতা রাখেননি। খাজাঞ্চি মশাই ইতিমধ্যে শীতল হয়েছেন কিছুটা, ভেবে নিয়েছেন কিভাবে কেমন করে বলবেন। বেশ দুধে মানুষ, লোক চড়াতেও জানেন। খাজাঞ্চি মশাই খুব মৃদুস্বরে বললেন, এটা তার একটা কায়দা, নালিশ করে কারো ক্ষতি করতে চাইলে এই গলা বেরোয়। খাজাঞ্চি মশাই বললেন, সেজবাবু, আসল কথা হলো অত সাধের অমন মন্দিরে মা কি শেষ পর্যন্ত থাকবেন? ঠোঁট থেকে নল সরিয়ে মথুরবাবু সোজা হয়ে বসে পাল্টা প্রশ্ন করলেন, থাকবেন না তো কোথায় যাবেন? রানিমাকে স্বপ্ন দিয়ে এলেন, এত কাণ্ড করে ঘটা করে মন্দির প্রতিষ্ঠা হলো, ব্রাহ্মণরা তো রাজি হচ্ছিলেন না মন্দির প্রতিষ্ঠা করতে। মা বাক্সবন্দি হয়ে গরমে ঘামছেন। রানিমাকে আবার স্বপ্ন, কিরে রাসমণি, আমি কি বন্দিই থাকবো? মায়ের কৃপায় বিধান দিলেন কামারপুকুরের রাম কুমার চট্ট রামকুমার চট্টোপাধ্যায় মশাই। সেই অনুষ্ঠানের তো সাক্ষী আছেন আপনারা, তাহলে সমস্যাটা কোথায়? আগে রামকুমার মশাইয়ের মৃত্যুর পর পুজোর ভার যার ওপর দিলেন? মথুরবাবুর ভারী গলায় বললেন, ছোট ছোট ভট্টাচার্যকে আপনারা সহ্য করতে পারেন না কেন বলুন তো? গদাধর চাটুজ্জে আপনাদের পাকা ধানে মই দিয়েছে? ছি ছি, সে কি কথা, তা নয়, ব্যাপারটা খুব ভয়ের। আপনি জানেন মা কালীর পুজো অতি কঠিন কাজ, সামান্য ভুল ত্রুটিতেই সর্বনাশ হয়ে যায়। সেখানে এত অনাচার, আপনাদের বিরাট পরিবার, মন্দিরে আমরাও আছি, এভাবে চললে মায়ের কোপে তো নির্বংশ হতে হবে। মথুরবাবু খাড়া হয়ে বসে বেশ রাগের গলায় বললেন, অনাচার? অনাচার? কি অনাচার? আগে ছোট ভট্টাচার্য যা করছে সেটা পুজো নয়।
মানে শ্রীরামকৃষ্ণদেবকে উনি ছোট বাচ্চা হিসেবে সম্বোধন করতেন। এমন পুজো কোনো শাস্ত্রে নেই, ওটা পাগলামি। একে তো মূর্খ, ক অক্ষর গোমাংস, ওকে দিয়ে ঘেটু পুজো মনসা পুজো হতে পারে, তন্ত্রের দেবী মা কালীর পুজো হয় না। মথুরবাবু বললেন, অনাচারের ফিরিস্তিটা শুনি? শুনুন তাহলে, শিউরে উঠবেন। গদাধরের ভাগ্নে হৃদয় আমাকে বলার পর আমি যা দেখেছি তার কতক কতক আপনাকে বলছি। সেদিন দেখলুম মায়ের সামনে বসে বোধহয় সংকল্প করার চেষ্টা করছিল। শেষটায় সেটা কি দাঁড়ালো, জবা আর বেলপাতা অবধি ঠিক আছে, তারপরেই কি সর্বনাশ। মথুরবাবু ঝট করে বললেন, কার সর্বনাশ? খাজাঞ্চি মশাই ভরকে গিয়ে বললেন, আজ্ঞে আমাদের সর্বনাশ। নিজের মাথায় ঠেকালো, তারপর বুকে, সর্বাঙ্গে, এমনকি পায়ে। তারপর সেই ফুল বেলপাতা পড়ল মায়ের পায়ে। নিজের পায়ে ঠেকানো ফুল মায়ের পায়ে নিবেদন করার কথা কোনো শাস্ত্রে আছে সেজবাবু? মথুরবাবু ঠোঁটে ফর্সির নল লাগাতে লাগাতে বললেন, হুম, আজ্ঞে এ তো সামান্য, এরপরে যা হলো শুনলে অবাক হবেন। মন্ত্রতন্ত্র কিচ্ছু নেই, আসনে বসেই আছে বসেই আছে। হঠাৎ টলতে টলতে উঠলেন তিনি, বুক চোখ টকটকে লাল, টলতে টলতে সোজা গিয়ে উঠে পড়ল মায়ের সিংহাসনে। একবার কল্পনা করুন, মানুষ হয়ে দেবীর সিংহাসনে মায়ের দাড়ি ধরে আদর হচ্ছে, গান হচ্ছে, রঙ্গরসিকতা, ফষ্টিনষ্টি গল্প, শেষে মায়ের দুটো হাত ধরে নাচ, একে বলে পুজো। এরপর দেখবেন কোন দিন মূর্তি টুর্তি নিয়ে মেঝেতে গড়াগড়ি যাচ্ছে, মাকে নিয়ে একই ছেলে খেলা। মথুরবাবু পাতা উল্টাতে উল্টাতে বললেন, আর আছে? আছে মানে কত শুনবেন, নিজের এঁটো খাবান। মথুরবাবু মুখ তুলে ভুরু কুঁচকে বললেন, সে আবার কি? ওই তো মাকে ভোগ নিবেদন হচ্ছে। সেজবাবু ঠাকুরকে ভোগ নিবেদনের শাস্ত্রীয় নিয়মটা কি? অন্ন ব্যঞ্জনাদি সাজিয়ে দিয়ে দরজা বন্ধ করে মাকে নির্জনে রাখা। বৃন্দাবনে আধ ঘন্টা, বারাণসীতে এক ঘন্টা, এক এক মন্দিরের এক এক নিয়ম। এখানে উনি কি করছেন? কি করছেন জিজ্ঞেস করলেন মথুরবাবু। উন্মাদরা যা করে, থালা থেকে একগ্রাস অন্নব্যঞ্জন খাবলা মেরে তুলে নিয়ে দুদ্দার করে সিংহাসনে উঠে মায়ের মুখে ঠেকিয়ে বলতে লাগলো, খা মা খা, বেশ করে খা। এরপরে শুরু হলো ঢং, মায়ের সঙ্গে কথা হচ্ছে, আমি খাবো মা, আমি খাবো মা, আচ্ছা এই দেখ আমি খাচ্ছি। এইবার নিজে খানিকটা খেয়ে সেই এঁটো আবার খাবার মায়ের ঠোঁটে ঠেকিয়ে দিল। আবার শুরু হলো ঢং, টেনে টেনে শুরু করে বলতে লাগলো, আমি তো খেয়েছি, এইবার তুই খা। আপনিই বলুন সেজবাবু, একে পুজো বলে না অনাচার? এরপরেও মন্দিরে মা আছেন না চলে গেছেন, কবে তিনি পালিয়ে বেঁচেছেন? মধ্যবয়সী পাকাপোক্ত চেহারার খাজাঞ্চি মশাই মহা উৎসাহে প্রায় অভিনয়ের ঢঙে গদাধর চট্টোপাধ্যায়ের নামে নালিশ করে চলেছেন। সেজবাবু এই খ্যাপাটে যুবকটিকে বড় শ্রদ্ধা, বড় আদরের চোখে দেখেন। কর্তার মন একটু টলিয়ে দিতে পারলেই কেল্লা ফতে। আমাদেরই মতো রাসমণির এস্টেটের সাধারণ একজন কর্মচারী হয়ে অতিরিক্ত খাতির পাবে তা তো হতে পারে না। তোমার ভট্টাচার্যি তোমার ভট্টাচার্যগিরি আমরা ঘোচাবই ঘোচাবো। এখানে দেখুন, একজন সৎ এবং সরল মানুষকে খারাপ প্রমাণিত করার জন্য কিভাবে সেই সময়ের আশেপাশের লোকেরা উঠে পড়েছিল। কিন্তু মথুরবাবু এতটাই অভিজ্ঞ এবং এতটাই ভগবানের বিশ্বাসী ছিলেন যে উনি কিন্তু খুব বেশি এইসব ব্যাপারে নিজের মাথায় আনেননি এবং উনি কীভাবে সেটাকে হ্যান্ডেল করেছিলেন সেটাও এইখানেই আমি আজকে আপনাদের শেয়ার করব। মথুরবাবু গম্ভীর একটি হুঙ্কার ছেড়ে বললেন, আরও আছে? খাজাঞ্চি মশাই সোৎসাহে বললেন, নেই আবার। একদিন ভোগ নিবেদনের সময় একটা বেড়াল কালীঘরে ঢুকে ম্যাও ম্যাও করছে, অমনি আপনার ছোট ভট্টাচার্য খাবি মা খাবি মা বলে ভোগের অন্ন তাকে খাওয়াতে লাগলো। উফ, কি অনাচার, কি অনাচার! ভয় করে আমাদের যা হয় হোক, আপনাদের পরিবারের ওপর মায়ের যেন কোপ না পড়ে। মথুরবাবু তেরছা চোখে মানুষটির দিকে তাকিয়ে বললেন, শেষ হলো? মানে খাজাঞ্চিবাবু বুঝতে পারছিলেন না যে মথুরবাবু এগুলো খুব বিরক্ত সহকারে শুনছিলেন। অন্য কোনো মানুষ হলে হয়তো খাজাঞ্চিবাবুর কথায় ভেসেই যেতেন এবং সেই ছোটো ভট্টাচার্যকে হয়তো বের করে দিতেন সেই মন্দির থেকে, যেটা ঘোর অনাচার হতো, তখন গিয়ে হতো ঘোর অনাচার, কিন্তু এখন সেটা হয়নি এবং একদম সুযোগ্য ব্যক্তি ছিলেন রানিমার জামাই হিসেবে পেয়েছিলেন তাকে, যিনি সেটা হতে দেননি। আগে আরেকটা বলে শেষ করে দিচ্ছি। সে যে কি ভয়ঙ্কর শুনলেই বুঝতে পারবেন। আমার কাছে খবর এলো, রাতে মাকে শয়ন দিতে গিয়ে ছোট ভট্টাচার্য নিজেই মায়ের রূপোর পালঙ্কে শুয়ে আছে। ছুটে গেলুম, আড়াল থেকে শুনলুম মায়ের সঙ্গে ঢং হচ্ছে, মা মা আমাকে কাছে শুতে বলছিস, তা এই তো শুয়েছি। সেজবাবু ব্যাপারটা কতদূর গড়িয়েছে একবার ভাবুন, পাগল হয়ে গেছে, ঘোর উন্মাদ, চিকিৎসার প্রয়োজন। অবশ্য পাগলের কোনো চিকিৎসা নেই, দু চার দিন থম মেরে থাকে, তারপর আবার যে কে সেই। মথুরবাবু বললেন, শেষ হয়েছে? তখন খাজাঞ্চিবাবু বললেন, আপাতত। বেশ, আসুন তাহলে এখন, আমি হঠাৎ একদিন তদন্তে যাব। কে কি বলছে, কে কি করছে, কোনো ব্যাপারেই কোনো হুঁশ নেই সাধক শ্রী রামকৃষ্ণদেবের। প্রশ্ন এই, যিনি অবতার সাধারণ মানুষের মতো, তার এত সাধন ভজন, কিন্তু এত অনুসন্ধান কেন? সবারই তাকে নিয়ে এত সন্দেহ, এত ক্ষোভ, এত রাগ, এত হিংসা, এত ঈর্ষা কেন ছিল? এর উত্তর পাওয়া যাবে পরে। তবে এইটুকুই বলা যায়, শ্রীরামকৃষ্ণ, শ্রীরাম, শ্রী চৈতন্য আদি সব অবতারকেই মানুষের মহৎ ভূমিকা পালন করতে হয়েছে, মানুষের পরিণতি বরণ করে নিতে হয়েছে। পরবর্তী ঘটনা এর পরের দিন আমি সবার সাথে শেয়ার করব। আজকে এতটুকুই। সবাই বলুন জয় sri Thakur এর জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।